আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন মির্জাপুর নাইবে রাসূলের দরবার শরীফের official YouTube channel TASAUF MEDIA এবং অফিসিয়াল ফেসবুক পেজ মির্জাপুর নাইবে রাসূলের দরবার থেকে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শাহ মোহাম্মদ তামিমুল ইসলাম। প্রিয় দর্শক, আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের ৮৮তম বাৎসরিক মহাসম্মেলন এলমে তাসাউফের বিশ্ব অভিযান কেন্দ্র মির্জাপুর কোরআন প্রচার ময়দানে। আগামীকাল থেকে শুরু হচ্ছে ৮৮তম বাৎসরিক মহাসম্মেলন। সেই সম্মেলনে আপনাদের সকলের দাওয়াত রইল। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের আসন্ন ৩ দিনব্যাপী মাহফিল উপলক্ষে যেই সমস্ত কার্যক্রম ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং যেগুলোর কাজ বাকি আছে, সবকিছুই এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে পুরো ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এবার দাঁড়িয়ে আছি প্রেসিডেন্ট আব্দুল হামিদ সড়কের পাশেই যে আমাদের সুন্দর একটি গেট নির্মাণ করা হয়েছে, সেই গেটের পাশে। আপনারা আমার পিছনে লক্ষ্য করছেন যে একটি সুন্দর গেট দেখা যাচ্ছে এবং গেটের উপরে মির্জাপুরের যেই মাহফিল, সেই মাহফিলের সুন্দর একটি ব্যানার দেখা যাচ্ছে এই গেটে। এবং সেই গেটের উত্তর পাশে যে রাস্তাটি আছে সেটি হচ্ছে কিশোরগঞ্জ শহর থেকে আসার জন্য এই রাস্তা করে আসতে হয়। এই রাস্তা করে আপনারা কিশোরগঞ্জ শহর থেকে আসলে এই রাস্তা দিয়ে আপনারা আসতে পারবেন। আর তার পাশেই যেই রাস্তাটি আছে সেটি হচ্ছে নিকলি থেকে আসার জন্য এই রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন বিশাল রাস্তা, এই রাস্তা থেকে আপনারা নিকলি এবং ঢাকা থেকে যারা আসবেন তারা এই রাস্তা দিয়ে আসবেন। আর তার পাশেই হচ্ছে হাওর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এবার দাঁড়িয়ে আছি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আমির হোসেন সড়কে। এই সড়কের পাশেই জনাব মরহুম নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর অবস্থিত। আপনারা দেখছেন যে এখানে মরহুম নেসারউদ্দিন সাহেবের কবর রয়েছে এবং তার পাশেই যে দেখছেন রাস্তা, রাস্তা থেকেও দেখা যাচ্ছে আমাদের মির্জাপুর কোরআন প্রচার ময়দানের ৩ দিনব্যাপী মাহফিলের বিশাল প্যান্ডেলের কিছু অংশ এখান থেকে দেখা যাচ্ছে। আর যদি আপনাদেরকে আরও ঘুরিয়ে দেখায়, এটি হচ্ছে আমাদের হেলিকপ্টার মাঠ। এই মাঠেই মরহুম নেসারউদ্দিন সাহেব কয়েকবার হেলিকপ্টার দিয়ে অবতরণ করেছিলেন এই মাঠে। প্রিয় দর্শক, এবার আমরা দাঁড়িয়ে আছি আমাদের মির্জাপুর কোরআন প্রচার ময়দানে প্রবেশ করার জন্য নতুন ভবনের নিচ দিয়ে যে একটি বিশাল আকৃতির গেট তৈরি করা হয়েছে, সেই গেটে আপনারা আমার পিছনে দেখছেন যে নতুন ভবনের কিছু অংশ দেখা যাচ্ছে সুন্দরভাবে। এই হচ্ছে আমাদের নতুন ভবন। আর নতুন ভবনের পাশেই রয়েছে আমাদের যেই গেট। রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন যে মরহুম বিচারপতি আলহাজ আমির হোসেন সড়ক, এই রাস্তার দিয়ে এসে এখান দিয়ে আপনারা প্রবেশ করবেন মির্জাপুর কোরআন প্রচার ময়দানে। এবং শুরুতে দেখতে পাচ্ছেন যে নায়েবে রাসূলের গাড়ি দেখা যাচ্ছে, আর তারপরে হচ্ছে প্যান্ডেলে ঢোকার যে সুন্দর গেট, সেই গেটের কিছু অংশ এখান থেকে দেখা যাচ্ছে।
আর প্রিয় দর্শক, আমরা যদি আরেকটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে যে একটি রাস্তা আছে, এই রাস্তাটি হচ্ছে গ্রামের ভিতর থেকে নদীপথে আসলে অথবা গ্রামের ভিতর থেকে আসলে এই রাস্তা দিয়ে আসতে পারবেন এবং এই রাস্তার শুরুতে আরেকটি গেট আছে, সেই গেট দিয়ে আপনার ইচ্ছা করলে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এবার দাঁড়িয়ে আছি মির্জাপুর কোরআন প্রচার ময়দানের আরও একটি গেটের সামনে। এই গেটটি হচ্ছে গ্রাম থেকে আসার জন্য এবং নদীপথে যারা আসবেন তাদের জন্য একটি সুন্দর গেট, যে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে। এই গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন এদিকে। এই গেটটি দিয়ে প্রবেশ করে আপনারা মির্জাপুর কোরআন প্রচার ময়দানে চলে যাবেন। আর তার পাশেই দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দোকান দেখা যাচ্ছে। এই দোকানগুলো এই যে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে, এখান থেকে আপনার ইচ্ছা করলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারবেন এবং কিছু খাবারের দোকানও রয়েছে এখানে। এই রাস্তাটি এসেছে আমাদের গ্রামের ভিতর থেকে এবং নদীপথে যারা আসবেন তাদের জন্য। এই রাস্তা দিয়ে আমাদের গ্রামের ভিতরে মসজিদ দেখা যায় এবং তার পাশেও রয়েছে এই যে দেখতে পাচ্ছেন যে খাবারের হোটেল অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে এবং যে দেখতে পাচ্ছেন যে আমাদের সুন্দর যে গেট, এই গেটটি দিয়েও আপনারা এখান দিয়ে আসলে প্রবেশ করবেন। আর যে সোজা দেখা যাচ্ছে বিশাল রাস্তা, এটি হচ্ছে আমাদের যে প্রধান সড়ক, প্রেসিডেন্ট আব্দুল হামিদ সড়ক, সেই সড়কের সাথে এই রাস্তার সম্পর্ক রয়েছে।
আপনারা এখন দেখছেন মির্জাপুর তাসাউফ মাদ্রাসার মূল ওয়াকফদাতা হাফিজ আব্দুল গফুর সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর। তিনি বর্তমান জামানার হাদি নাইবে রাসূলের শ্বশুর এবং মির্জাপুর তাসাউফ মাদ্রাসার মূল প্রতিষ্ঠাতা হলেন মুজাদ্দিদ আজম বাহরুল উলুম আল্লামা হাতেম আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আর তার পাশেই দেখতে পাচ্ছেন মাদ্রাসার দোকান। এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়।
প্রিয় দর্শক, আমরা এবার দাঁড়িয়ে আছি মাহফিল ময়দানের যে বিশাল আকৃতির মাঠ, মাঠের পূর্ব কর্নারে বকুল গাছতলায়। আপনারা দেখছেন আমার হাতের বাম সাইডে রয়েছে মির্জাপুর নাইবে রাসূলের দরবার শরীফ তত্ত্ব ও অনুসন্ধান কেন্দ্র। তত্ত্ব অনুসন্ধান কেন্দ্রের পাশে রয়েছে বিশাল আকৃতির একটি ছাপড়া। এই ছাপড়ার মধ্যেই মাহফিল উপলক্ষে যে অসংখ্য মেহমানবৃন্দ আসবেন, তারা এখানে থাকবেন ইনশাআল্লাহ। আর তার পাশেই রয়েছে আমাদের যেই মাহফিলের যে বিশাল প্যান্ডেল, এটি দেখতে পাচ্ছেন এখানে। এই বিশাল প্যান্ডেলের যে পূর্ব দিক দিয়ে একটি ছোট্ট গেট দেখা যাচ্ছে, আর সবচেয়ে বড় গেট হচ্ছে আমাদের যেই উত্তর পাশে বিশাল গেট, এটা এখন পুরোপুরিভাবে ক্যামেরায় আসছে না। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের নতুন ভবন, নতুন ভবনের দেখা যাচ্ছে এখান দিয়ে। আর তার পাশে রয়েছে আমাদের পুরাতন ভবন, জামানার হাদি নাইবে রাসূলের বৈঠকখানা। এটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে বিশাল আকৃতির একটি ছাপড়া দেখা যাচ্ছে। এই ছাপড়াটি, এখানেও মেহমানদের থাকার জন্য সুন্দর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আর তার পাশে যে এই ছাপড়াটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ছাপড়াতেও মেহমানদের থাকার জন্য ব্যবস্থা করা হবে। এটি হচ্ছে বিশাল আকৃতির একটি ছাপড়া। আমাদের যে পুরাতন ভবন এবং দোতলা যেই ঘর আছে, এই ঘরের সামনে বিশাল আকৃতির বারান্দা হচ্ছে এটি। প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি খাবার হোটেলের সামনে। খাবার হোটেলে ঢোকার জন্য সুন্দর একটি গেট দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সুন্দরভাবে গেটটিকে সাজানো হয়েছে। আপনারা গেট দিয়ে খাবার হোটেলে প্রবেশ করবেন। এবার আপনাদেরকে নিয়ে আমরা প্রবেশ করছি খাবার হোটেলের দিকে। আপনারা যেই ভেতরের দিকে অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে এদিকে দেখা যাচ্ছে খাবার হোটেলের জন্য আলাদাভাবে একটি কেবিন তৈরি করা হয়েছে। এখানে আপনারা ব্যক্তিগতভাবে নিরিবিলি খাবার খেতে পারবেন এবং তার পাশে অনেকগুলো যে আপনার এখানে যে সারিবদ্ধভাবে দেখা যাচ্ছে টেবিল, এই টেবিলগুলোতে খাবার রাখা হবে। এটি হচ্ছে যিনি খাবারের টাকা গ্রহণ করবেন তার জন্য এখানে টেবিলটি রাখা হয়েছে। আর আপনাদেরকে ঘুরিয়ে যদি দেখাই তাহলে পাশেই দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে অনেকগুলো সুন্দর সুন্দর গোল গোল টেবিল দেখা যাচ্ছে, এগুলোতে বসে আপনারা খাবার খেতে পারবেন। আর তার পাশেই রয়েছে এখানে একটি সুন্দর বিশুদ্ধ খাবারের পানির টিউবওয়েল। এখান থেকে আপনাদের জন্য বিশুদ্ধ খাবারের পানি সরবরাহ করা হবে। আর তার পাশেই যে একটি ঘর রয়েছে, এই ঘরটি হচ্ছে যেই খাবারের বাবুর্চিরা যারা আছেন খাবার রান্না করার দায়িত্বে, তাদের জন্য এই ঘরটি তৈরি করা হয়েছে। আর তার পাশেই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রান্না বাড়া চলছে, এটি হচ্ছে হোটেলের রান্না এবং স্টাফদের জন্য এখানে রান্না করা হবে। আর এখানে অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাকড়ি রয়েছে, লাকড়ির মাধ্যমেই এখানে রান্না করা হয় যাতে খাবারের মান অত্যন্ত সুস্বাদু হয়। আর এখানে দেখছেন যে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, এটি হচ্ছে মাদ্রাসার পাশের একটি পুকুর। প্রিয় সুধী, আমরা এবার দাঁড়িয়ে আছি যেই পশ্চিম দিকের যে একটি ঘর আছে, যেখানে মেহমানদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়, সেই ঘরের সামনে আপনাদেরকে নিয়ে আমরা এবার প্রবেশ করছি পশ্চিম দিকের যে খাবারের ঘর, সেই ঘরে। চলুন আপনাদেরকে নিয়ে আমরা চলে যাই সেই খাবারের ঘরে। এখানে দেখছেন যে ইতিমধ্যেই অনেকজন মেহমান ঢাকা থেকে চলে আসছেন, ঢাকার দক্ষিণবাগ থেকে। তাদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা পরিদর্শন করছে আমাদের মাহফিলের কার্যক্রমগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির ছাপড়া দেখা যাচ্ছে এখানে। খাবারের পাত্রগুলোতে খাবার রান্না করা হবে আগামীকাল থেকে ইনশাআল্লাহ। আরও যদি পশ্চিম দিকে আপনাদেরকে দেখাই, এখানে একটি আলাদা ঘর রয়েছে, যে ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন যে চুলা তৈরি করা হচ্ছে। এই চুলাগুলোতেই আগামীকাল থেকেই রান্না শুরু হবে মেহমানদের জন্য, হাজার হাজার মেহমানদের জন্য এখান থেকেই রান্না করা হবে ইনশাআল্লাহ। এখানে শুধু মেহমানদের জন্য রান্না করা হয়। আর কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে যেই রান্নার স্থানটি দেখিয়েছিলাম, সেখানে আপনার স্টাফ এবং বাবুর্চিদের জন্য রান্না করা হবে। দর্শক, এবার আমরা দাঁড়িয়ে আছি মাহফিলের প্যান্ডেলে ঢোকার জন্য যে বিশাল আকৃতির গেট আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই গেটের সামনে আমি আবার অবস্থান করছি আপনাদেরকে নিয়ে। এই গেটটি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে যে গেট, এই গেটটি হচ্ছে মাহফিল প্যান্ডেলে ঢোকার শুরুর যেই প্রধান গেট, এটি দেখতে পাচ্ছেন আপনারা এই ক্যামেরাতে।
আর তার পিছনে হচ্ছে আমাদের মাহফিলের বিশাল প্যান্ডেল। আর প্যান্ডেলের মধ্যে ইতিমধ্যে দেখছেন যে গরু, অনেকগুলো গরু ইতিমধ্যেই এসে পড়েছে মাহফিলের জন্য। এই গরুগুলো দেখা যাচ্ছে, আরও অসংখ্য গরু রাস্তার মধ্যে আছে, যে গরু আসবে ইনশাআল্লাহ। তার পাশেই হচ্ছে আমাদের অজুখানা। অজুখানাগুলো আপনারা দেখছেন, এখান থেকে অজু করে গোসল করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা দাঁড়িয়ে আছি মাহফিল প্যান্ডেলের ভিতর স্টেজের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মাহফিলের যে বিশাল স্টেজ দেখা যাচ্ছে, এটি হচ্ছে মাহফিলের স্টেজ। খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে লাইটের মাধ্যমে। আগামীকালকে আরও সুন্দর ডেকোরেশন করে সাজানো হবে ইনশাল্লাহ। আর আমার পাশে দেখতে পাচ্ছেন যে পূর্ণাঙ্গ দিনের বীর মুজাহিদ জনাব আলহাজ মনসুর আলী সাহেব, তিনি ঢাকা থেকে গতকালকেই চলে আসছেন মাহফিলের অংশগ্রহণ করার জন্য। আর আপনারা দেখছেন যে তার পাশেই রয়েছে আমাদের বিশাল আকৃতির প্যান্ডেল। প্যান্ডেলের মধ্যে দেখতে পাচ্ছেন যে মাহফিল উপলক্ষে যে গরুগুলো ইতিমধ্যেই চলে আসছে আমাদের মাঝে, এই গরুগুলোকে দেখা যাচ্ছে এই প্যান্ডেলের মধ্যে তারা ঘাস খাচ্ছে, তাদের রাতের খাবার উপলক্ষে তারা খাবার গ্রহণ করছে। এবং প্যান্ডেলটিকে যদি আপনারা দেখেন, খুবই চমৎকারভাবে লাইটের মাধ্যমে সাজানো হয়েছে এই প্যান্ডেলটিকে। প্রিয় দর্শক শ্রোতা, এবার আপনারা দেখছেন আমাদের যে তাসাউফ টাওয়ার 1 ভবনটিকে অত্যন্ত সুন্দরভাবে অসংখ্য লাইটের মাধ্যমে সাজানো হয়েছে। রাত্রেবেলায় খুবই চমৎকার দেখা যাচ্ছে এবং অনেক দূর থেকে এই ভবনটিকে চোখে পড়ে। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন ভবন, সেটিকেও ইনশাল্লাহ আগামীকালকে সাজানো হবে। আর রাতের বেলার একটি অংশ দেখতে পাচ্ছেন যে আমাদের প্যান্ডেলের একটি নীরব অংশ দেখা যাচ্ছে এখানে, এবং অসংখ্য কর্মীবৃন্দ এখনও তারা আগামীকালকের মাহফিলকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছে। আপনারা শীত বস্ত্র সাথে নিয়ে মাহফিলে আসবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি আপনাদেরকে নিয়ে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের আসন্ন 3 দিনব্যাপী মাহফিল আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার, এই 3 দিন ব্যাপী মির্জাপুর কোরআন প্রচার ময়দানে, এলমে তাসাউফের বিশ্ব অভিযান কেন্দ্র মির্জাপুর কোরআন প্রচার ময়দানে শুরু হতে যাচ্ছে 88তম বাৎসরিক মহাসম্মেলন। সেই সম্মেলনে আপনাদের সকলের দাওয়াত এবং একটি বিশেষ আহ্বান থাকবে, এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে পৌঁছে দিবেন সকলের কাছে মাহফিলের দাওয়াত। আমাদের আসন্ন 3 দিনব্যাপী মহাসম্মেলন মির্জাপুর নায়েবে রসুলের দরবার ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচারিত হবে ইনশাআল্লাহ। যারা সরাসরি আসতে পারবেন না মাহফিলে, তাদের জন্য লাইভের সুব্যবস্থা থাকবে আমাদের পেজ থেকে, আপনারা সেখানে চোখ রাখতে পারেন।
আর অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, মির্জাপুর নায়েবে রাসূলের দরবার। আর যারা ইউটিউবে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, মির্জাপুর নায়েবে রাসূলের দরবার শরীফের অফিসিয়াল ইউটিউব চ্যানেল TASAUF MEDIA-কে এখনই আপনি সাবস্ক্রাইব করে আমাদের একজন সদস্য হয়ে যাবেন। আর সবশেষে একটি বিশেষ দাওয়াত হচ্ছে, আগামীকাল থেকে যে শুরু হচ্ছে আমাদের মহাসম্মেলনের কার্যক্রম, সেখানে আপনারা সকলেই চলে আসবেন, বিশেষভাবে দাওয়াত রইল। আর আপনাদের শীত বস্ত্র সাথে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সবশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।